দুধ ফুটবে, দুধ ফুটলে আর ওতে হচ্ছে এই এক কাপ কি দু কাপের
কঙ্কালীতলা থেকে বেরিয়ে গেছি, প্রচণ্ড রোদ, মানে কি বলবো, প্রচণ্ড রোদ। আমার পাশে আমার বর বসে আছে, কোনোভাবে আমাকে বলতে দিচ্ছে না।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের সাথে প্রথম ব্লগটাই শেয়ার করেছিলাম কঙ্কালীতলার কিছু মুহূর্ত, এবং তোমাদের বলেছিলাম যে এরপর আমরা সোনাঝুরিতে গিয়েছিলাম। একই দিনে আমাদের ট্যুরটা, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে তাই আমি দুটো পার্ট করে ভিডিওটা পোস্ট করছি। তো যথারীতি আমরা পৌঁছে গেছি সোনাঝুরিতে। আমার তো সোনাঝুরির কাছাকাছিই বাড়ি, তো অসংখ্যবার আমাদের তো আসা যাওয়া লেগেই থাকে। তো আমার শ্বশুরবাড়ি যেহেতু কলকাতার দিকে, তো ওরা আসলে এইসব জায়গা ওরা খুব পছন্দ করে। তো সেই জন্য বিশেষ করে আমার শাশুড়ির খুব ভালোবাসার জায়গা, ভালো লাগে, তো সেই জন্য সবাই মিলে আসা। তো তোমরা যারা এসেছো সোনাঝুরিতে তো জানোই যে কতটা সুন্দর এই মানে এই পরিবেশটা। যদিও এই পরিবেশের জন্য সবথেকে উপযুক্ত সময় হচ্ছে শীতকাল, তবুও গ্রীষ্মে আমরা যখন এসেই গেছি, তো চলো শেয়ার করছি তোমাদের সাথে সেই সব মুহূর্ত।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে।
তো এই ছিল আমাদের ছোট্ট ট্যুর কঙ্কালীতলা থেকে সোনাঝুরি। তারপর আমরা কিছুটা খাওয়া দাওয়া করে এই যে দেখছো এটা হলো সুরুল রাজবাড়ি। তোমরা যারা এসেছো জানবে, ঠিক এই রাজবাড়ির পাশেই আমার জেঠুর বাড়ি, এবং সেখানে আমার এক মিষ্টি দিদা এবং আমার জেঠুমা থাকেন, তাদের সাথে দেখা করে বাড়ি ফিরব।
হ্যাঁ এদা এদা দিদাকে জিজ্ঞেস কর, জেঠিমা জিজ্ঞেস করো নাচ জামাই ভালো হয়েছে?
ওমা, মারা
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কত জামাই বাই ভালো জামাই, খুব ভালো। একটা মেয়ে ভালো জামাই।
একটা মেয়ে ভালো জামাই পাইছে।